প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আসমা নাম সম্পর্কে জানব। আসমা, এই ভিডিওতে জানব আসমা নামের অর্থ কী, আসমা নামটি কোন ধর্মের শিশুর নাম, আসমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আসমা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আসমা নামের সঠিক ইংরেজি বানান কি। আসমা নামের সঠিক ইংরেজি বানান A S M A, Asma. এখন আমরা জানব আসমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আসমা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আসমা নামটি কোন ধর্মের শিশুর নাম। আসমা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব আসমা নামের অর্থ কী। আসমা নামের অর্থ উচ্চ মর্যাদা, সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ। আসমা তাবাসসুম, আসমা জান্নাত, আসমা আক্তার, আসমা ইসলাম, আসমা পারভিন, আসমা তাসনিম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।